নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছে নতুন একটা রেসিপি নিয়ে। আমি শিপিকা, শিপিকা কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, রেসিপিটা হলো সিমের চচ্চড়ি। তো আমি এখানে নিয়ে নিয়েছি বাড়ির গাছে সিম। দেখেন কত বড় বড় সিম হয়েছে। এখন সিমগুলো কেটে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সিমগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, আর সঙ্গে আমি এই রেসিপিতে দেব আলু। আলুটাও কেটে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। রান্নাটা শুরু করে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিচ্ছি সম্বারা। সম্বারার মধ্যে দিচ্ছি আমি তেজপাতা। তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নেব। শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন, লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুটাকে সামান্য একটু ভাজা ভাজা করে নেব, মানে 2 মিনিটের মতন ভাজা ভাজা করে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো সিম। 2 মিনিটের মতন আলুগুলো ভেজে নিয়েছি, হালকা লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কেটে রাখা সিম, আর সঙ্গে দিয়ে দেবো হলুদ আর লবণ। সিম আর আলুটাকেও ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নেব যাতে করে ভাজাও হয় আর সেদ্ধও হয়ে যায়। তো বন্ধুরা, সিম আলুটা ভাজা হোক ততক্ষণ আমি আদা, কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে নেব। আমি সর্ষেটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটতে খুব সহজ হয়।
তো বন্ধুরা, মশলা বাটতে বাটতে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে সিম আর আলুটা। এই সময় কিন্তু আমি কিছুটা মশলা অ্যাড করব। টমেটো কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। ঢাকা দিয়ে রেখে দিলাম টমেটোটা সেদ্ধ হয়ে যায় যেন। আর একটা গল্প করে নিই আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আপনাদের দাদাভাই না আগে আমি যখন বিয়ে করে আসলাম প্রথম প্রথম দেখতাম আপনাদের দাদাভাই সিম খেত না। তো আমি নতুন নতুন এমন করে রান্না করি সিম যে খেতে বাধ্য হয়ে যায়। আর এমন হয়েছে এখন যে সিমই একদম প্রিয় হয়ে গেছে, তো বলে গাছ বাড়িতেই বুনে নিয়েছে আর সিমও অনেক এসেছে। সেই সিম দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা করছি। টমেটো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে বাটাটা। সামান্য একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো আর 2 মিনিটের মতন রান্না করে নেব। ও আর সঙ্গে দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। সর্ষে বাটা দিয়ে সিম আলুর এই চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।